Hello friends, good morning. তা আগামীকাল আমাদের বাড়িতে কালী পুজো, তাই আমরা আজকে যাচ্ছি গঙ্গা স্নান করতে সবাই মিলে।
এসারে।
আমাদের বাড়ির যতজন সদস্য এবং আত্মীয় স্বজন সবাই মিলে আমরা এই যে একটা গাড়ি ভাড়া করে যাচ্ছি পাটুলি গঙ্গায় গঙ্গা স্নান করতে। আমরা এখন বেথুয়াডহরি পৌঁছে গেছি, কিছুক্ষণের মধ্যে হয়তো পাটুলি পৌঁছে যাব। দেখো আমরা চলে এসেছি পাটুলি গঙ্গা, গঙ্গায় পৌঁছে গেছি আমরা। তা পাটুলি গঙ্গা স্নান করতে এসে আমরা এখন যাচ্ছি শ্মশান ঘাটে। নতুন শ্মশান হয়েছে এখানে, এই শিবরাত্রির দিন উদ্বোধন হয়েছে, তা সেখানে আমরা যাচ্ছি এখন দেখতে। এর আগেও দেখেছি এখানে কাজ চলছিল, তা শিবরাত্রির দিন উদ্বোধন হয়েছে, কিন্তু এখানে মরা পড়ছে না, একটা মরা পড়ছে তাও কাঠে, গঙ্গার ধারে, হয়তো বন্ধ আছে নাকি জানি না।
হ্যাঁ, একটা এসছে, একটা কাঠে পড়ছে। চলো চলো, ওই কাঠে পড়ছে, ওখানে গেলে চলো।
এবার যে মরাটা পড়ছে তার সব লোকজন এখানে বসে আছে, শ্মশান যাত্রী। আর ওই দেখো দেখতে পাচ্ছ গঙ্গার ধারে এখানে পড়ছে মরাটা।
এই দল বেঁধে নামছিস তো,
ধরে নামছে, সব ধরে নামছে, জল এখানে আগে নামছে সব, আমি কিছু বুঝতে পারছি না। এখানটা রাখলাম ক্যারি প্যাকেটটা যেটি।
তো আমরা গঙ্গায় এসেছি বলে স্নান করতে আমাদের গোপুসোনাকে নিয়ে এসেছি সঙ্গে, ও স্নান করবে আমাদের সঙ্গে গঙ্গা স্নান। ও একজন তো আমাদের বাড়ির সদস্য, তার জন্য ওকে আনা হয়েছে।
নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, আমি জলের মধ্যে চলে এসছি রে, যা।
তো মেয়ে এখন গোপুসোনাকে স্নান করাবে, আমার কাছ থেকেও নিয়ে এসে স্নান করানোর জন্য।
এ এদিকে এদিকে ঘর না, সাথে ডুব দিয়ে যাবে, ডুব দিয়ে যাবে, নে দে। ঠিক আছে, থাক থাক থাক, আর দিস না, আর দিস না, আর দিস না, চলাই। আর দিস না তাহলে, আর দিস না, ও আর দিস না, ওর মুখ খালি হয়ে গেছে ভয়ে, ওর অনেক জলে গেছিস, আর দিস না। না, নিয়ে এসছে, নিয়ে এসছে। এই দেখো আমাদের বাড়িতে কারা উঠোন গেছে, কালী পুজো দেখো, কালী পুজো কারা উঠোন গেছে কারা।
হাতে কোথায় ছিল?
বের করে নিয়ে আসো।
ভালো করে জল দাও। কিরম কেন হচ্ছে? হ্যাঁ, সেই সকালে এলুনি দেবে। হ্যাঁ, দিচ্ছি এখন এলুনি। ভালো হচ্ছে না নি কেন কিন্তু? বলছি হু।
করতে পারিস তো?
না না, আমার তো ঘরে নেই।
না, মাটির ঘর যখন ছিল কেটে সব ফেলে ধাড়িগুলো
আমার ঘরে নেই।
সব।